পয়সা দিচ্ছে, মেসোকে বলছি ওষুধ কিনে নিচ্ছি।
শোনো শোনো কথা তোমরা গাইড শোনো।
আর রাজা 300 টাকা চাইছিল।
হ্যাঁ।
মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ, রেগে পালিয়ে
Welcome Soma lifestyle.
300 টাকা চাইছিল, তাকে সেই টাকাটা দেবো, রাখছি।
গেল। ও,
আরেকটাকে দেখুন।
বুঝা গেল?
সব বুঝতে পারছি আমি ব্যাপারটা, তোমার কষ্টটা আমি বুঝলি।
নিজে কষ্ট হয় হবে মানে।
ওই তোকে আমি বলেছি তুই শুধু বেসনের বড়া কর, কানে কালি। তোকে আর ডাক্তার এমনি বলেনি যে 40,000 টাকা নেবে তোর দুটা কানে অপারেশন করতে।
হুম। আমি শুনছি বড়া ভাজা, আমি তো বড়া ভাজা করে রাখছি, ঝোল করতে পারলে ঝোল করতাম।
তুই শিগগিরই অ্যাডমিট হ, আমরা ভিক্ষা চাইবো সবার কাছে, 40,000 টাকা তুলবো।
কি করে ভিক্ষা চাইবো, কার কাছে চাইবো?
আমি ভিক্ষা চাইবো, ঝুম্পা চাইবে, মিঠু চাইবে, আমার সব বেরিয়ে যাবো। দেখো আমার বোনের অবস্থা, তাকে বলেছি বড়া দিয়ে আলু বড়া ভাজা করে আলু দিয়ে তরকারি করতে।
না না, সে সাত 7 বছর থেকে, 7 বছর থেকে বাবা মাও দেখায়নি, আর এর কাছে যে আসছি, এর কাছে শুধু বলছে ওষুধ খাও, অপারেশন করতে হবে।
ওই তোকে না আমি এবারে মেরে দেবো এবার, ঠিক আছে? ওই শুন শুন, তোকে এবার আমি মেরে দেবো। হ্যাঁ, চোখের জল ফেললে তো হবে না। তোকে তোর দিদি দেখেনি? আমি তোকে দেখিনি?
না, দেখতেছে না ওষুধ।
ডাক্তার দেখানোটা দূরের কথা, কথায় কথায় তোকে আমি ওষুধ দিই, ওষুধ বানিয়ে বানিয়ে আমি তোকে প্যাক করে করে দিই।
হুম। হুম, তো ভালো হয়েছে তো বেশ।
তাহলে ভালো হয়েছে, ঠিক আছে। ছোটোর থেকে তুই পাসনি সেটা আলাদা কথা, সেটার জন্য চোখের জল ফেলে কিচ্ছু লাভ নেই।
না না, কানের কথা বলছি, কানটা।
আমিও ছোটোর থেকে কোনো কিছু পাইনি, আমি এখনও পর্যন্ত কোনো ডাক্তার দেখাই না। জিজ্ঞেস করে নে ঝুম্পাকে।
হুম।
আমি আমার মন থেকে ওষুধ খেয়ে বেঁচে আছি। তোর যখনই যেটা হয়েছে তোকে সঙ্গে সঙ্গে ওষুধ বানিয়ে এখানে এখনই খা, এই মুহূর্তে খা, কিছু খাবার খেয়ে কর, কাজকর্ম ছেড়ে দে, আগে বস, সত্যি কথা বল।
হ্যাঁ।
বলি যাওয়ার সময় ওষুধ দিয়ে দিয়ে এটা করবি, এটা করবি, এটা খাবি। তো ভগবান একজন না দেখলে একজন দেখে, ঠিকই দেখে, ভগবান পাঠিয়ে দেয়, পিতা পাঠিয়ে দেয়। আর এই একজন মহারানীকে দেখুন, যেন বিয়ে হবে কালকে যেন মনে হচ্ছে। এই যে লন্ডভন্ড নিয়ে বসছে, এগুলোকে নিয়ে আমি কি করব। এদের চান করতে ঠান্ডা লাগে, কিন্তু ফেসিয়াল করতে এদের ঠান্ডা লাগে না। এটাই হচ্ছে এদের।
না, গায়ে জল ঢালতে বিশাল কষ্ট হয় আমার শীতকালে।
ওই যে শীতকালে ছোট কম্বল, কখনো পা ঢাকে তো গা বেরিয়ে যায়, গা ঢাকে তো পা বেরিয়ে যায়। কী করা যেতে পারে বলুন তো? শীতের বেলা কী স্নান করবো, পারফিউম রাখলেই হলো।
Vicks.
Facial kit.
তোর কি বিয়া হবে? যদি এত তুই যে সুন্দর হতে চাচ্ছিস, তুই কি সুন্দর না?
না, এই শীতকালে গায়ের রংটা চাপার হয়ে যায়।
আরে অনিমা, ঝুম্পা কি সুন্দর না? এ সারা জীবন এই মুখে ঘষাঘষি কেন করে? আরে বাপের জন্মে আমি করিনি, নিজে বিউটিশিয়ান হয়ে আমি জীবনে কিছু করিনি, লোকের করে গেছি, লোকের হাজার হাজার লোকের চুল কেটেছি, ফেসিয়াল করেছি, করে যাচ্ছি, নিজের মুখে কোনো দিন এখনও করিনি, কিচ্ছু না।
না, এই শীতকালে আমার গায়ের রং চেপে যায়। না, আমার এই শীতকালে না গায়ের রংটা চেপে যায়, যত শীত পড়বে না মুখটা কালচে হয়ে যাবে।
24 ঘন্টা যদি রিলস বানাবি রোদ্দুরে,
তখন এর জন্য কাঁচা হলুদ ঘষতে হয় আমার।
কখনো জলের ধারে, কখনো সমুদ্রের ধারে, কখনো স্টেশনে, কখনো ঘাসে,
তুমি জানো রিলস বানাবার জন্য সকাল থেকে বিকেল পর্যন্ত দীঘা গেছি, সকালে গেছি বিকাল বাড়ি এসেছি।
সব খবর থাকে আমার কাছে।
রিলস বানিয়ে ভিডিও বানিয়ে কোনো রুম ফুম কিছু নিইনি, শুধু গেছি খেয়েছি ভিডিও করেছি চলে এসেছি।
তোকে আমাকে তুই আমায় কি বলবি? আমাকে আমার স্বামী সব জানায়।
এটা কি করতে হবে? মাসাজ। আচ্ছা, massage with face 3-4 minutes, বুঝে গেছি, 3-4 মিনিট ধরে ঘষতে হবে বললো, তারপর ওয়াশ করতে
দেখো এগুলোকেও দেখো ফাটাতে দিচ্ছে না। আর ম্যাক্সকে দেখো ওই কানটা ঢুকে বসে আছে, নিচে পালিয়ে গেছে।
তোকে না নিচে পালিয়ে গেছে।
আমি এই বোতলটা দিয়েছিলাম, তার যে কী পছন্দ হয়েছে, কিন্তু আমি তো দামটা বলতে পারছি না, গিফটের দাম বলতে না, তবে হেভি দামটা নিয়েছে। আমি বলছি কোয়ালিটি আছে বস। এটা দিয়েছি, একটা ভ্যানিটি ব্যাগ দিয়েছি, দামি ভ্যানিটি ব্যাগ। হ্যাঁ,
ভাই স্টোল দিয়েছে, একটা কুর্তি দিয়েছে।
ওর ভাই কুর্তি দিয়েছে, কুর্তি জামা, হ্যাঁ, আর একটা স্টোল দিয়েছে, এইরকম, এই কালারটা, আমার এই কালারটার মতন, খুব ভালো।
হ্যাঁ,
আমাকে একটা পুরানো প্যান্ট দিবে তো, আমি পরে আসবো।
কি জানিয়ে
জাঙ্গিয়া না,
কি বলে সে বলছে
ফুল প্যান্ট,
এটা তো ফানি ফানি ভিডিও
পুরানা প্যান্ট।
ফুল প্যান্ট।
হচ্ছে।
ও ফুল প্যান্ট কি জিন্স প্যান্ট পরবো?
হ্যাঁ,
পরে তো লেগিংসের মতন, বুঝতে পারছিস না, শীতটা কাটাবার জন্য আমি।
আচ্ছা আচ্ছা, শীতে পরার জন্য তো।
হুম হুম হুম।
আচ্ছা, শাড়ির ভেতরে পরবে তো, ঠান্ডা লাগে বলে। আচ্ছা।
চলো একটা ছোট্ট মোটো শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই যে আমার পিতা এখানে আছে। সবাই ভালো থাকবে। একটা ফানি ভিডিও মেয়েকে নিয়ে বোনকে নিয়ে করলাম।
পুরানোটা।